Hello friends, you are all are again welcome to my Facebook page Pranab Debraj Blog and my YouTube channel Pranab and Indian পক্ষ থেকে প্রত্যেককে জানাইছি আমি আবার সুস্বাগতম। আমি আজ আপনাদের জন্য নতুন একটা ভিডিও ধারণ করতে চলেছি বন্ধুরা। আজ শুধু জল, যে আমার জলের যে একটা সুন্দর একটা শব্দ অনুভব বা জলের যে একটা কলরব, সেইটা আপনাদের সামনে অনুভব করানোর জন্য আমি ভিডিওটা তৈরি করতে চলেছি বন্ধুরা। এই যে দেখুন, এই যে জল পড়ছে, এই যে জলটা, শব্দটা শুধু আপনাদেরকে অনুভব করানোর জন্য আমি আজকে এই ভিডিওটা দেখছি। এই যে শব্দটা দেখুন কত, ওই যে একটা কলরব ছন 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 শব্দটা করছে, এটা মনটাকে একবারে শান্ত করে দিচ্ছে। দেখুন কি সুন্দর, এই যে দিনের পর দিন, রাত্রের পর রাত এই যে জলটা বয়ে যাচ্ছে। দেখুন এই যে শব্দটা আপনারা কতটুকু অনুভব করছেন তা আমাকে কমেন্ট মারফত জানাবেন। সে কেউ এই যে জলটা পড়ছে, সে কেউ সাথে সে বাধা ধরায় নেই, সে তার নিজে নিজে দিন রাত অনবরত বয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে। এই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করানোর উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটা সংগ্রহ করতে চলেছি বন্ধুরা। আপনারা এই অনুভূতি কতটুকুনি অনুভব করতে পেরেছেন তা আমাকে কমেন্টস বক্সে আপনারা শেয়ার করবেন। এই যে শব্দটা আমাকে অনেক ভালো লাগছে, এই শব্দটা আমাকে অনেক ভালো লাগার দরুন আমি মনে করলাম কি আমার যে প্রিয় দর্শকরা আছেন সেই দর্শকরার সাথে এই সুন্দর একটা অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব। তৎসঙ্গে বলি, আপনারা সবাই কেমন আছেন আপনারা অবশ্যই বলবেন। আমি আপনাদের সুকৌশল জানার জন্য সবসময় আমি আগ্রহীত থাকি যে আমার প্রিয় বন্ধুরা কেমন আছেন। আপনারা সবসময় সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা, আপনাদের পরিবারের সুস্থতা, আপনাদের গ্রামের সুস্থতা, আপনাদের জেলার সুস্থতা, তৎসঙ্গে আপনাদের রাজ্যের সুস্থতা, তৎসঙ্গে আপনার দেশের সুস্থতা, তৎসঙ্গে আপনার পৃথিবীর শুধু আপনারও নয়, আমাদেরও সুস্থতা। আমি সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে করে আমাদের সাথে সাথে আমাদের সমগ্র পৃথিবী সবাই যেন সুস্থ থাকেন এবং সুস্থ রাখেন। তো আজ বিশেষ করে আমার ভিডিওটি অন্য কিছু না, শুধু প্রাকৃতিক উপরে। এটাও একটা কিন্তু প্রাকৃতিক একটা সৌন্দর্য। এই যে জলের যে শব্দটা হচ্ছে, এটাও কিন্তু একটা প্রাকৃতিক সৌন্দর্য। কারণ এই যে জলটা, এটা আমরা তৈরি করতে পারিনি, এটা প্রাকৃতিক থেকে তৈরি করা একটা দান। সেই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা আমাদের হাতে নয়, এটা প্রাকৃতির উপরে, ন্যাচারালের উপরে ডিপেন্ড করে। তাই এই অনুভূতিটা আপনাদের সাথে, এই যে ফিলিংসটা, এই যে ফিলটা, আমি যে এখন যে একটা ফিলিং করছি, এই যে একটা যে সাউন্ড, ওয়াটারের যে একটা সাউন্ড, সেই সাউন্ডটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই কমেন্টস মারফত আমাকে জানাবেন যে এই যে ওয়াটার সাউন্ডটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই আপনারা জানাবেন বন্ধুরা। এই যে সাউন্ডটা, এটার মধ্যে কোনো এডিটিং নেই, কোনো এক্সট্রা কোনো সাউন্ড নেই, এটা একেবারে ন্যাচারাল একটা সাউন্ড আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট মারফত জানাবেন। এই যে জল বয়ে যাওয়াটা দেখতেও আমাকে অনেক সুন্দর লাগছে। এই যে জলের যে একটা গতি, এই জলের গতি কেউকে কখনো, কেউকেই সে অপেক্ষা করে না, সে তার নিজ মনে এগিয়ে যায়। আর জলের যে কতটুকুনি শক্তি, তা সবসময় আমি অনুভব করি যে জলের অনেক শক্তি, সে যা কিছু ইচ্ছা করলে করতে পারে। বিরাট বিরাট পাহাড়, যে কোনো কিছু ভেঙ্গে নিয়ে যেতে পারে, তার অনেক শক্তি। এই যে বয়ে যাচ্ছে দেখুন, তার শক্তির পেছনে সব কিছু বাধা বিঘ্ন সব কেটে যায়। বিশেষ করে যেমন আমাদের যে পাহাড় অঞ্চল, পাহাড় অঞ্চলের যে, এই যে বিশেষ করে যে সময় বিরাট বড়োভাবে যে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথে বড় বড় পাথরগুলা, বড় বড় মাটি, বড় বড় এগুলাকে সব ভেঙে যেমন রাস্তা ব্লক করে দেয়। ওই যে আমাদের পাহাড়ি অঞ্চল যেগুলো আছে, রেলওয়ে স্টেশন আছে, বা আমাদের যে উত্তর পূর্বাঞ্চলে যে পাহাড়ি অঞ্চল আছে, সবগুলো কি করে সব ভেঙে নিয়ে চলে যায়, ভেঙে জায়গা জায়গা ধস পড়ে যায়। তো এই যে ধসটা কেমনিতে পড়ে, এই বৃষ্টির পরে সেই জলের যে একটা শক্তি, সেই শক্তি কি হয়, সব ভেঙে একেবারে নিয়ে যায়। এতে প্রমাণ হয় যে জলের কতটুকুনি শক্তি, অনেক জলের শক্তি আছে, আমরা তা বুঝতে পারি না। এই যে জলটা দেখুন ধীরে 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 বয়ে যাচ্ছে। এই দেখুন বয়ে বয়ে যাচ্ছে, এই দেখুন বয়ে যাচ্ছে জলটা।
এই যে গিয়ে এখানে পড়ছে, দেখুন, এই যে পড়ছে, সে পড়ছে, ধীরে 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 সে নদী মুখে অগ্রসর হচ্ছে। স্যার, এই জলের কাজই হলো এরকমভাবে এক জায়গা থেকে আসবে। এই যে জলের যে স্পিডটা দেখুন, এখান থেকে এসে এই জায়গায় পড়ে, পড়ে এরপরে সে নদী মুখে যাত্রা করছে। আপনাদের, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি জানার জন্য একটু আগ্রহী রইলাম যে আপনাদের এই যে জলের যে একটা মনোমুগ্ধকর যে একটা শব্দ অনুভূতি, এই অনুভূতিটা আপনাদেরকে কতটুকু মনোমুগ্ধ করলো তা আমাকে অবশ্যই আপনারা কমেন্টস মারফত জানাবেন। কারণ আমি সবসময় একটু আগ্রহ থাকি, বিশেষ করে আমার যে সুপ্রিয় বন্ধুদের জন্য, সুপ্রিয় ভিউয়ার্সদের জন্য, যে আপনাদেরকে আমি সবসময় একটা নূতন ভিডিও বা আপনাদের সামনে নূতন কন্টেন্ট তৈরি করার উদ্দেশ্যেই আমি এরকমের ভিডিও তৈরি করতে চেষ্টা করি মাত্র। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আজকে যেটা আমি যে আপনাদের যে জলের শব্দের অনুভূতিটা অনুভব করাচ্ছি তা আপনাদের কাছে কেমন লাগলো, তা আমাকে অবশ্যই আপনারা কমেন্টস মারফত জানাবেন। তো আগামী দিনে আমি আরও এরকমভাবে অন্য একটা ভিডিও ধারণ করব, যেটা আপনাদেরকে আর একটুকু ভালো লাগবে। তো আমাকে জানাবেন। আজ আমি অন্য কিছু প্রাকৃতিক, সবসময় আমি প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ প্রাকৃতিক দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু আজ একটু আলাদা ধরনের, শুধু আমি জল নিয়ে আজকে আপনাদের সম্মুখে জলের যে একটা শব্দ বা জলের যে একটা স্পন্দন, এইটাই নিয়ে জলের যে একটা water sound, suitable water sound, তা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা তৈরি করলাম। তা তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস মারফত জানাবেন যে আপনাদের এই যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, এই যে জলটা দেখুন, এত পরিষ্কার একটা জল বয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, জলটা ধীরে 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 সে নদী মুখে যাত্রা করছে। এই দেখুন, পরিষ্কার একটা জল। এই যে ধীরে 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 গিয়ে সে এখান দিয়ে পড়ছে, এখান দিয়ে পড়ছে, এখানের মধ্যে পড়লো, পরে ধীরে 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 এইখান পর্যন্ত গেল। এই দেখুন, এই দেখুন জলের যে একটা, আর জলটা খুবই সুন্দর পরিষ্কার, যাতে করে জলের নিচের যে মাটিগুলো সেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে।
তো সুপ্রিয় বন্ধুরা, আজ আমি এতটুকুনি রাখছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত আপনি জানাবেন যে আপনাদেরকে এই যে জলের, আজ যে একটা জলের শব্দের, বিশেষ করে এই যে জলের শব্দের অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা, আমি অপেক্ষায় রইলাম। তো আপনারা সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার, জয় হিন্দ।